আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করছি যে যেখানে আছেন নিশ্চয়ই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে কথাটা বলার জন্য আসলে ভিডিও আজকে ক্রিয়েট করেছি সেটা হচ্ছে, আজকে কতদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট উড়োউড়ি করছে, সেটা হচ্ছে হিট অফিসারকে নিয়ে। আচ্ছা, যারা হিট অফিসারকে নিয়ে এত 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 কথা বলছেন, আপনাদের কি যোগ্যতা আছে হিট অফিসারের ধারে কাছে যাওয়ার মতো? তিনি একজন উচ্চশিক্ষিতা মহিলা, তিনি পরিবেশবিদ, পরিবেশের উপর গবেষণা করে বাইরে থেকে পড়াশোনা করে আসছেন। উনি কি চাইলে পারতেন না যে ইউরোপ আমেরিকায় উনি লাইফ লিড করবে, বাংলাদেশে আসবে না? এজন্যই, এ আপনাদের মতো কিছু লোকের জন্যই আসলে ভালো ভালো মানুষগুলা দেশে থাকতে চায় না। হ্যাঁ, ভালো ভালো মানুষগুলা দেশে থাকতে চায় না এই জন্যই যে মানুষ বোঝার চেয়ে ভুল বুঝে বেশি। মানে উপহাস এত পরিমাণ করে হিট অফিসারকে নিয়ে কি শুরু করে দিয়েছেন ভাই। বলেছে উনি যদি বিশেষ কাজ ছাড়া ঘর থেকে বের হবেন না। এটা তো আপনার প্রিয়জন আপনাকে বলতে পারে, আপনার মা, বোন, ভাই, আপনার বন্ধু, আপনার স্বামী, আপনার বউ আপনাকে বলতেই পারে যে বেশি গরমে বেশি দরকার ছাড়া বের হওয়ার প্রয়োজন নাই। যদিও বের হতে হয় একটা ছাতা, এক বোতল ঠান্ডা পানি অথবা দুই তিনশো টাকা দামের চার্জার ফ্যান পাওয়া যায়, ওগুলো নিয়ে বের হবেন নিজেকে সুরক্ষা করে রাখার জন্য। তো এই যে ঢাকা শহরে যেই পরিমাণ মানে গাছ কেটে বিল্ডিংয়ের পর বিল্ডিং, দালানের পর দালান, টাওয়ারের পর টাওয়ার গড়ে তুলতেছেন, এক একজন জমিদার বাড়িওয়ালা সেজে বসেছেন, তারা কি কখনো চিন্তা করেছেন যে একটা গাছ রেখে কিভাবে বিল্ডিংটা করা যায়, স্থাপনাটা কিভাবে তৈরি করা যায়? করেন নাই তো কখনো। একটা মানুষ কি ধরেই দুই তিন দিনে দেশকে পাল্টে দিতে পারে? উনি যে প্ল্যান মোতাবেক আগাচ্ছেন কমপক্ষে পনেরো থেকে বিশ বছর লাগবে। এই যে কিছু উৎসাহিত মানুষ গাছ এখন লাগানো শুরু করছেন, গাছ লাগায় ফেসবুকে আপলোড দিবেন, তারপর পানি গাছে পানি দেওয়ার নাম থাকবে না, পরের দিনই গাছ মরে যাবে। ফেসবুকে আপলোড দেওয়ার পরে কি আর গাছের খবর রাখবেন? যখন যে কাজ তখন সেটা করেন না। দুই মাস পরে যখন দেখা যাচ্ছে বৃষ্টি আরম্ভ হবে তখন গাছ লাগাবো, তাই না? তখন গাছে পানি দিতে হবে না, গাছ অটোমেটিক এমনিই বাঁচবে, আল্লাহর কুদরত। মানুষ পানি দেয় না বলে বৃষ্টির মৌসুমে গাছ লাগাতে হয় বিধায় তখন গাছ টিকে থাকে। হ্যাঁ, তো কি দরকার ভাই এসব, মানে এই সমস্ত মানে মানুষকে বুলিং করা, মানুষকে ট্রল করা বন্ধ করেন, ছাড়েন। নিজে নিজের জায়গা থেকে চেষ্টা করেন সমাজে মানুষের ভালো করার জন্য, উপকার করার জন্য। এগুলি ঠিক না, মানুষকে না জেনে না বুঝে তার যোগ্যতা নিয়ে ট্রল করা উচিত না। হিট অফিসার বলে বলে যে সমস্ত কাণ্ডকীর্তি করে বেড়াচ্ছেন, মানুষকে ভালো পথ দেখাইতে নাই। ভালো পথ দেখালে ওইটার বিপরীত একটা সাইড আপনারা খুঁজে বের করবেনই। হ্যাঁ, উনি বাইরে থেকে পড়াশোনা করেছেন, এত এত পড়াশোনা করেছেন, উনি ইংলিশে কথা বলবেই, স্বাভাবিক। উনি ইংলিশে কেন কথা বলছেন এটা নিয়েও ট্রল করেছেন, এগুলি ঠিক না ভাই। মানুষকে সম্মান করেন, তাহলে মানুষ এই যে মেধাগুলো আর বিদেশ চলে যাবে না, এই মেধাগুলি দেশেই থাকবে যদি আপনারা সম্মান করেন। আপনার আমার আমাদের কাছ থেকে, আপনার আমার এবং আমাদের কাছ থেকে ওনারা এই সমস্ত যোগ্য ব্যক্তিরা সম্মান পায় না বিধায় ওনারা বিদেশ চলে যাচ্ছেন। হ্যাঁ, ও মানুষকে ট্রল করা বন্ধ করেন, মানুষকে মানুষকে সম্মান করেন। আপনার আপন জল যদি আপনাকে বলতো তুমি বের হয়ে না, ছাতা নিয়ে বের হও, পানি নিয়ে বের হও, একটা ফ্যান সাথে রাখো, আপনি কি ট্রল করতে পারতেন? তখন তো বলতেন আহারে বাবুরে আমার কি খেয়াল রাখতেছে। আর এখন উনি বলাতে দোষ হয়ে গেছে, তাই না?